আসসালামু আলাইকুম। উচ্চতর গণিত লেকচার 2-এ সবাইকে স্বাগত। এটা সূচক ও লগারিদমীয় ফাংশন 9.1। চল আজকে আমাদের টপিকসে আমরা ফিরে আসি। যে প্রমাণ করতে বলছে লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড, এটা প্রমাণ করতে বলছে এ মাইনাস বি। তাহলে দেখো তুমি এই জাতীয় অঙ্কগুলো লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইডে কিভাবে প্রমাণ করবা। সলিউশনে চলে আসো। সলিউশন। আচ্ছা, এখন এখানে অঙ্ক দেওয়া আছে লেফট হ্যান্ড সাইড, তাহলে লেফট হ্যান্ড সাইডটা আমরা উঠে নেব, a to the power left hand side, okay. মান দেওয়া আছে a to the power 1 by 3 minus b to the power 1 by 3 into মান দেওয়া আছে a to the power 2 by 3 plus a to the power 1 by 3 b to the power 1 by 3 plus b to the power 2 by 3। এটা লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে। তাহলে লেফট হ্যান্ড সাইড থেকে right hand side a minus b তোমাকে প্রমাণ করতে হবে। তাহলে এখন দেখো আমরা লিখবো a to the power 1 by 3 b to the power 1 by 3, এটা আমরা যা আছে তাই লিখে ফেললাম আর কি, ওকে। আচ্ছা, এখন আমি এই টু সিস্টেম করবো একটু দেখো তো, a to the power 1 by 3 দিয়ে আমি স্কোয়ার করতে পারি না, 2 এবং 1 দুই এককে 2 বাই 3 হয় কিন্তু, ঠিক আছে, প্লাস যা আছে তাই a to the power 1 by 3 b to the power 1 by 3, same ঘটনা ঘটাবো এখানে, b to the power 1 by 3 দিয়ে তাহলে আমি স্কোয়ার করতে পারি, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, 2 দ্বারা গুণ করলে দুই এককে 2 হয়, নিচে যা আছে তাই হয় কিন্তু। আবার পাওয়ার দ্বারা আবার হরে গুণ করে দাও না, পাওয়ার কিন্তু সর্বদা লবে গুণ হয়ে যায়, ওকে। তাহলে দেখো এখানে কিন্তু একটা সূত্র প্যাটার্ন চলে আসছে। আমরা একটা সূত্র জানি যে এ কিউব মাইনাস হচ্ছে বি কিউব, এই সূত্রটা আমরা কি জানি যে সূত্রটা কি হচ্ছে এ মাইনাস বি ইন্টু হচ্ছে a square plus a b plus হচ্ছে বি স্কোয়ার। ঘনের মান নির্ণয় সূত্র জানো না, উৎপাদকেরটা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র a minus b into a square plus a b plus b square. A to the power 1 by 3 কে তুমি কল্পনা করবো a minus b to the power 1 by 3 কে কল্পনা করবো বি, তাহলে a minus b into a square plus a b plus হচ্ছে বি স্কোয়ার। তাহলে তুমি এইটার বিপরীতে কিন্তু আমরা এটা লিখতে পারি a minus b into a square plus a b plus b square মানটা আছে কত a cube minus b cube, তো আমরা লিখতে পারবো a to the power 1 by 3 a cube minus b to the power 1 by 3 power হচ্ছে হোল কিউব। তাহলে দেখো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র a minus b into a square plus a b plus হচ্ছে বি স্কোয়ার। তাহলে a minus b into a square plus a b plus b square সমান লিখতে পারি a cube minus b cube, a মানে এটা বি মানে এটা। এখন দেখো আমরা লিখতে পারি এটা কিন্তু পাওয়ারে গুণ হয়ে আসে 3 by 3 Minus b to the power three by হচ্ছে থ্রি, পাওয়ারে গুণ করে দাও, লব এবং হর কেটে যায়, a to the power one, লব এবং হর কেটে যায় b to the power one। এর উপর সামথিং মান মানে এ হবে, বির উপর সামথিং মানে বি হবে, সমান রাইট হ্যান্ড সাইড। কারোকে বুঝতে অসুবিধা আছে? পারবে না সবাই? তাহলে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণিত লিখে নিবা। অতএব কি আছে? লেফট হ্যান্ড সাইড সমান right hand side, PROVED, প্রমাণিত। পাবা না সবাই? আরেকবার দেখো, লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে, যা আছে তাই। টুটা আমরা ওপরে উঠে নিলাম, এখানকার টুটা ওপরে উঠে নিলাম। A minus b into a square plus a b plus হচ্ছে বি স্কোয়ার আসলো। তাহলে আমরা এটা একটা সূত্র ফেলাতে পারতেছি, এ কিউব মাইনাস হচ্ছে বি কিউব। কারণ অসুবিধা আছে? পাওয়ারটা লবে গুণ করে দাও, পাওয়ারটা লবে গুণ করে দাও, এটা কেটে যায়, কেটে যায়, এর পাওয়ার ওয়ান, বির পাওয়ার কত থাকে? ওয়ান থাকে। তাহলে এ মাইনাস বি, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। পাবো না সবাই? নাম্বার 2, লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড মানটা প্রমাণ করতে বলছে। তাহলে দেখো আমরা লেফট হ্যান্ড সাইডে চলে আসবো। Left hand side solution, left hand সাইডে মান দেওয়া আছে কত? A to the power cube plus a inverse three plus হচ্ছে ওয়ান ডিভাইডেড হচ্ছে a to the power three by two minus three by two minus হচ্ছে ওয়ান। এটা লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে। রাইট হ্যান্ড সাইড তোমাকে এটা প্রমাণ করে আনতে হবে, হ্যাঁ, মানে এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। দেখো মানটা তুমি কিভাবে আনবা। দেখো তো হরে কিন্তু থ্রি বাই টু দেওয়া আছে, হরে কিন্তু a to the power three by two দেওয়া আছে, এর পাওয়ার দেওয়া আছে থ্রি বাই টু। আমি ওপরে এর পাওয়ারটা থ্রি বাই টু মিলে নেব। দেখো তো থ্রি বাই টুটা আমি জোর করে লিখলাম, দিয়ে আমি ওপরে টু দিলাম। তাহলে দেখো তো টু এবং টু যদি কেটে যায় তাহলে এ কিউব থাকে শুধু। সেম ঘটনা এ পাশেও ঘটাবো, থ্রি বাই টু, পাওয়ার দেওয়া আছে টু প্লাস হচ্ছে ওয়ান, এই টু এবং টু যদি কেটে যায় এ পাওয়ার মাইনাস থ্রি থাকে, এখানে তাই ছিল। এখন দেখো হরে যেরকম আছে সেরকমই রেখে দেবো, three by two a to the power minus three by two minus হচ্ছে ওয়ান। ওকে, এখন দেখো এ স্কোয়ার প্লাস এটাকে ধরো বি স্কোয়ার, এটাকে এ এটাকে বি কল্পনা করো, A square plus B square। আমরা একটা বীজগাণিতিক রাশির সূত্র ইউজ করতে পারতেছি। সূত্রটা হচ্ছে এরকম যে A square plus B square, A square plus B square। আচ্ছা, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কিন্তু দুটো আছে। সূত্র কি? A plus B whole square minus two A B, A plus B whole square plus হচ্ছে টু এ বি। ওকে, তাহলে আমরা A square plus B square এটাকে এ এটাকে বি কল্পনা করব। তাহলে আমরা প্রথমত বসাবো a to the power three by two প্লাস হচ্ছে মাইনাস হচ্ছে 3/2। তাহলে দেখো তো, A square plus B square, A plus B whole square। আমরা প্রথম মাইনাসটা ইউজ করে দেখি, টু এ বি, টু এ মানে এখানে a to the power 3/2, b মানে মাইনাস হচ্ছে 3/2, প্লাস হচ্ছে ওয়ান, যা আছে এখানে তাই রাখে দিলাম। ডিভাইডেড হরে যেরকম আছে সেরকমই রেখে দিলাম, 3/2 minus 3/2 minus হচ্ছে ওয়ান। এটুকু বুঝতে কারো অসুবিধা আছে? A square plus B square, a plus b whole square minus two a b plus হচ্ছে ওয়ান, এখানে যা আছে তাই, একদম নর্মাল সিম্পল। আচ্ছা, এখন দেখো তুমি আবার ক্যালকুলেশন করো। দেখো তো এখানে যা আছে তাই আমি লিখে রাখবো, থ্রি ডিভাইডেড টু মাইনাস হচ্ছে থ্রি ডিভাইডেড টু স্কোয়ার রাখো মাইনাস। তো দেখো এ এ, তাহলে একে তুমি বেস ফর্ম নিতে পারছ না, তাহলে টু একে আমি যদি বেস ফর্ম নেই, পাওয়ার থাকে 3/2, ইন্টু থাকলে পাওয়ারটা যোগ, কিন্তু প্লাস মাইনাসে মাইনাস হবে, থ্রি ডিভাইডেড টু হবে, প্লাস হচ্ছে ওয়ান থাকলো শুধু, ডিভাইডেড। এখন দেখো আছে কত, a to the power 3/2 minus 3/2 minus হচ্ছে ওয়ান থাকলো শুধু। এখন এই প্লাস আর মাইনাসটা তুমি কিন্তু কেটে দিতে পারছো, ঠিক আছে? প্লাস আর মাইনাস কি করবা? কাটবা, ওকে। আচ্ছা দেখো আমরা একটু ময়ে উঠে নেব। তাহলে আমরা এটা আছে কত, যা আছে আমরা তাই লিখে দেবো। আছে কত, a to the power 3/2 minus হচ্ছে 3/2, এর ওপর হচ্ছে স্কোয়ার। আচ্ছা, যোগ বিয়োগটা আমরা একবারই করবো। এ টু the পাওয়ার কিন্তু কেটে গেলে জিরো হচ্ছে। আমরা কিন্তু একটা সূত্র জানি যে a to the power zero equal to কিন্তু ওয়ান জানি। ওয়ান দ্বারা দুইকে গুণ করলে মাইনাস দুই, মাইনাস দুই থেকে প্লাস ওয়ান বিয়োগ করলে মাইনাস ওয়ান হয়। তো আমরা একবারই লিখবো মাইনাস হচ্ছে ওয়ান ডিভাইডেড হরে যা আছে তাই, a to the power 3/2, a to the power 3/2 plus হচ্ছে, সরি মাইনাস হচ্ছে ওয়ান। আচ্ছা, এখন দেখো তুমি টোটালি এটাকে এ কল্পনা করবা, ওয়ান কে বি কল্পনা করবা। তাহলে এ স্কোয়ার, আচ্ছা মাইনাস, এখানে ওয়ানের উপর যদি স্কোয়ার করো তাহলে কিন্তু ওয়ানই হয়। A square minus B square, A square minus B স্কোয়ারের সূত্র কি জানি? A plus B into a minus B। এটার সাথে ওয়ান একবার যোগ করবো, একবার বিয়োগ করে দিব। তারপর করো দেখি, a to the power 3/2 minus 3/2 plus one করে নিলাম একবার। এখন দেখো a to the power 3/2 minus হচ্ছে 3/2 মাইনাস হচ্ছে ওয়ান একবার লিখলাম, ডিভাইডেড যা আছে এখানে তাই, a to the power 3/2 minus 3/2 minus হচ্ছে ওয়ান। তাহলে দেখো এই যে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, এই পার্টটা কিন্তু কেটে যাচ্ছে, থাকে শুধু এইটুকু, 3/2 মাইনাস হচ্ছে 3/2 প্লাস হচ্ছে ওয়ান। দেখো তো এটা কিন্তু রাইট হ্যান্ড সাইড চলে আসছে না, রাইট হ্যান্ড সাইড কি ব্যাপার?
আচ্ছা, আমাদের হরে কিন্তু প্লাস দেওয়া ছিল, তাহলে আমরা এখানে কি লিখতে পারি? হরে প্লাস প্লাস, হরে প্লাস, হরে প্লাস। তাহলে আমাদের কিন্তু হরে প্লাস দেওয়া ছিল, হরে প্লাস দেওয়া ছিল, তাহলে এই ক্ষেত্রে কিন্তু এটা আর কাটবে না। তাহলে আমাদের এটা কিন্তু কাটবে না। তাহলে আচ্ছা, এটার সাথে কেটে যাবে কিন্তু এই প্লাসটা, থাকবে শুধু মাইনাসটা। তাহলে তুমি এখানে এসে নর্মালি মাইনাস লেখো, সমান হচ্ছে right hand side, PROVED, প্রমাণিত। কারো কি বুঝতে অসুবিধা আছে? দেখো অঙ্কটা আরেকবার। আচ্ছা, লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে, এটা রাইট হ্যান্ড সাইড করতে বলছে, ঠিক আছে? লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড করতে বলছে। তাহলে লেফট হ্যান্ড সাইডের মানটা আমরা এখানে লিখে ফেলেছি। তাহলে দেখো হরে এর পাওয়ার দেওয়া আছে 3/2 দেওয়া আছে, তাহলে তোমাকে 3/2 লবের পাওয়ারটাকে মিলা নেবা। 3/2 দিয়ে 2 ব্যালেন্স করা হয় যে 2 2 কেটে গেলে 3 থাকে, সেম ঘটনা প্লাস 1, হরে যেরকম আছে সেরকম রেখে দিলাম। তুমি এটাকে এ, এটাকে বি কল্পনা করতে পারো, এটাকে তুমি এ, এটাকে বি কল্পনা করতে পারো। A square plus B square, A plus B whole square minus 2ab, যা আছে তাই, হরে এখানে যা আছে তাই। ওকে, এটা যা আছে তাই, মাইনাস টু রেখে দাও, এখানে এ কে বেস ফর্ম নাও, ইন্টু থাকলে পাওয়ারটা যোগ হবে 3/2, কিন্তু যোগ বিয়োগে গুণ করলে মাইনাস 3/2 প্লাস হচ্ছে 1, এটা যা আছে তাই। এখন দেখো এইটুকু এখানে যা আছে তাই, a to the power 0 হচ্ছে a to the power 0 মান 1, 1 দ্বারা 2 কে গুণ করলে মাইনাস 2, প্লাস 1 বিয়োগ করলে মাইনাস 1 হয়, এই যে মাইনাস 1, এটা এখানে এটা যা আছে তাই রেখে দিলাম। এটাকে এ, এটাকে বি ধরো, a square minus b square, square minus b স্কোয়ারের সূত্র কি হবে? একবার প্লাস হবে একবার মাইনাস হবে, নিচেরটা যা আছে তাই, ওপরে এবং নিচের ফাংশনটা এক কেটে যায়, শুধু এটা থাকে। এটা দেওয়া ছিল রাইট হ্যান্ড সাইড। পাবো না সবাই?